জাতীয় স্তরে পুরস্কৃত রাজ্যের বায়োটেকনোলজি দপ্তর। রাজ্যের বায়োটেকনোলজি দপ্তর তার কলেজ ক্লাব প্রকল্পের এর জন্য স্কচ অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ সম্মান পায়। এবছর এই অ্যাওয়ার্ডের জন্য মোট সাতাশটি রাজ্যে প্রায় চারশোটি প্রকল্পের আবেদন জমা করে এবং এই প্রজেক্টগুলো বেশ কয়েকটি স্তরে মূল্যায়নের পর চূড়ান্ত ফল ঘোষিত হয়। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ নয়াদিল্লির হেবিটেট সেন্টারে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মান তুলে দেওয়া হবে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে জানান রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। স্কচ একটি স্বাধীন এবং অত্যন্ত নামী একটি সংস্থা যে প্রত্যেক বছর দেশের বিভিন্ন রাজ্যের সরকারি সংস্থাগুলির অভিনব প্রয়াসের মূল্যায়ন করে।
যে আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রেস মিটটা আমরা আয়োজন করছি রাজ্যের মানুষের জন্য অত্যন্ত সুখবর এবং গর্বের যে বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য, যে জাতীয় স্তরে রাজ্যের বায়োটেকনোলজি দপ্তর এইবার পুরস্কৃত হচ্ছে এবং বায়োটেকনোলজি ডিপার্টমেন্ট যে কাজটা করেছে, সেই যে সংস্থা যে সংস্থা এটার মূল্যায়ন করছে যে দেশে, তার নাম হচ্ছে স্কচ, এবং এই অ্যাওয়ার্ডটাকে স্কচ অ্যাওয়ার্ড বলে আমরা জানি। এই সম্মানটা কিন্তু আমি যতটুকু আমাদের কাছে খবর আছে, সাতাইশটি রাজ্যের থেকে চারশোটি প্রকল্পের জন্য সেখানে আবেদন করে এবং ডিফারেন্ট স্টেজে কম্পিটিশনের পর আমাদের রাজ্য TRIPURA, যার বায়োটেকনোলজি দপ্তর আগামী উনত্রিশে মার্চ উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ নয়াদিল্লির হ্যাবিটেট সেন্টারে একটা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের কাছে এই সম্মাননা তুলে দেওয়া হবে। আমি আমাদের দপ্তরের যারা বিজ্ঞানীরা কাজ করছেন বায়োটেকনোলজি দপ্তরে এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি দপ্তরে, সচিব মহোদয় এখানে আছেন ডক্টর কে শশীকুমার, এবং বায়োটেকনোলজি যিনি এখানে, if we can tell that, কর্ণধার বললেই চলে, আমাদের রাজ্যের বিশিষ্ট যিনি গবেষক এবং অফিসার অঞ্জন সেনগুপ্ত, যার উদ্যোগেই এই বায়োটেকনোলজি দপ্তরে এত বড় কাজ আমরা করতে পেরেছি।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।